হিমালয় পর্বতমালা থেকে শত শত নদী বয়ে চলছে এই Bangladesh এর বুকের ভেতর দিয়ে এবং পতিত হচ্ছে গিয়ে বঙ্গোপসাগরে। আমাদের এই Bangladesh নদী মাতৃক এ কারণে যে এই দেশে রয়েছে হাজারের উপরে নদী। আমাদের কবি বলেছিলেন, 1300 নদী সুধায় আমারে কোথা হতে তুমি এলে। সেই দেশ হচ্ছে এই Bangladesh. এই নদীকে আমরা মা বলেই গণ্য করি। দর্শক, আজকে আমরা নোঙ্গরের অনুসন্ধানে এসেছি এমন একটি জায়গায়। এই জেলাটির নাম হচ্ছে টাঙ্গাইল এবং এই টাঙ্গাইল জেলায় রয়েছে অসংখ্য নদী। তার মধ্যে বিশেষ একটি নদী হচ্ছে যার নাম ধলেশ্বরী। এই ধলেশ্বরী নদীর উৎপত্তি হয়েছে যমুনা নদী থেকে এবং আরও একটি নদী রয়েছে এই টাঙ্গাইল জেলার ভিতর দিয়ে যার নাম লৌহজং নদী। সেই লৌহজং নদীর উৎপত্তি এই স্থান থেকে এবং এই জায়গাটি হচ্ছে সেই ধলেশ্বরী এবং লৌহজং নদীর একটি মিলনস্থল। দর্শক, আজ আমাদের নোঙ্গরের অনুসন্ধানের নদীটির নাম হচ্ছে লৌহজং নদী। আজকের অনুসন্ধানে আপনাদের সামনে তুলে ধরব এই লৌহজং নদী কেমন আছে, এই লৌহজং নদীর জেলেরা কেমন আছে, এই লৌহজং নদীর এপার এবং ওপারের জনবসতি বা কেমন আছে। লৌহজং নদী Bangladesh এর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের টাঙ্গাইল ও গাজীপুর জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ৮৫ কিলোমিটার, গড় প্রশস্ত ৭৮ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিল আকার। এই নদী অববাহিকার আয়তন ১০৪ বর্গ কিলোমিটার। নদীটি টাঙ্গাইল শহরের দিঘুলিয়া, কলেজপাড়া, কাগমারা, বেড়াডোমা, আকুরটাকুরপাড়া, কাগমারি, গাজীপুর দিয়ে প্রবাহিত হয়েছে। টাঙ্গাইল শহরের প্রধান এই নদী।
ছোটবেলায় সব খাল বিল নদী ছিল, আমরা ব্যাগ গোসল টোসল করতাম, পূজা পাইল সব করতাম, সূর্য পূজা একেবারে ফল ফুল দিয়ে সাজাইয়া। আর খুব বড় বড় নৌকা, সাপে কাটা রুগীও খুব আইছে, আর বাজারও আসিল না তখন। পূজা এখন বাদ দিছি, কিছু কিছু করে ওই ছয়ানি পুকুরে যায়, আর আমরা বাদই দিছি। ওই পূজাটাই পচা জলে করন যায় না। নদী পরিষ্কার হলে সবাই দশেরই ভালো।
লৌহজং নদীটি যমুনার শাখা নদী। ভুয়াপুর থানা সদরের গাবসারা হতে উৎপন্ন হয়ে ভুয়াপুর থানা সদরের ১ কিলোমিটার উত্তরে ৫টি কড়িতে ঝিনাই নদীর সাথে মিলিত হয়ে দক্ষিণ পূর্বামুখী হয়েছে এই নদীটি। এই লৌহজং নদীটা কোত্থেকে আসলো, কোথায় গিয়ে শেষ হলো? এই নদীর সঙ্গে এই টাঙ্গাইল শহরের কতগুলো খাল ছিল এবং আপনার ছোটবেলায় আপনি একটু বলেন তো নদীটা কেমন ছিল, এখন যে এত বাজে অবস্থা কিভাবে হলো?
এটা মনে করেন যে এই যে খাল ছিল, যে খালগুলি সব বন্ধ করে ড্রেন করে দিল।
কতগুলো খাল ছিল এই শহরে?
আমার জানা মতে এই তাও তো 8-9টা এরকম। আস্তে আস্তে এক একটা খালের ড্রেন করলো, ড্রেন করার পরে ওই যত ময়লা আবর্জনা সব আইসে আপনার এই নদীতে পড়া শুরু হলো। তখন মানুষজন সেরকম আর নামতেও না, ইও না। এইভাবে আস্তে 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 আবর্জনা পড়তে পড়তে এই নদীটা এখন বর্তমান বেহাল অবস্থা হয়েছে।
নদীটি টাঙ্গাইল, করটিয়া, বাসাইল সীমান্ত দিয়ে মির্জাপুর, জামুর্কি হয়ে বংশী নদীর সাথে মিলিত হয়েছে। বাসাইল উপজেলায় এটি নাহালি ও মটরা গ্রাম দিয়ে বাসাইল অতিক্রম করেছে। টাঙ্গাইল শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া লৌহজং নদীটি এক সময়ে খরস্রোতা থাকলেও বর্তমানে অবৈধ দখলদারদের কবলে পড়ে নদীটি মৃত খালে পরিণত হয়েছে।
যে জায়গাটা খাড়ে আছি, এই জায়গাটা ছোট্টকালে আমরা আবাদ করতাম, খালের পাশে এবং নদীর পাশে এই জায়গাটা আমরা আবাদ করতাম। দীর্ঘদিন 50-60 বছর আমরা আবাদ করতাম। এখন সরকার এই আমার জায়গার কাছ দিয়ে রাস্তা নিছে, আর সরকারের দরকার আমাকে দিতে হয়েছে। এখন এর জন্য যদি আর এক হাত দিতে হয় তাও দেওয়া লাগবে, কারণ রাস্তার দরকার। আর এই বিল্ডিংয়ের মুখটা হইলে খালের মুখ। আমরা ছোট্টকাল দিয়ে দেখছি একটা ক্লাব ঘর ছিল, ক্লাব ঘরের পাশে একটা জাম গাছ ছিল, ওই জাম গাছের গোড়া দিয়েই মনে হয় আমাদের নদীতে খালের মুখটা নামছে। ওই যত খালের পানি এই জাম গাছের গোড়া দিয়ে নেমে নদীতে চলে গেছে।
অন্যদিকে বিভিন্ন মিল, কল কারখানা, বাড়ি আর শহরের সব ময়লা আবর্জনা এই নদীতে গিয়ে নদীকে দূষণ করেছে। এই টাঙ্গাইল শহরের এই লৌহজং নদীর সঙ্গে 10টি খালের সংযোগ ছিল।
যেই 10টি খালের মধ্যে এই যে আমার হাতের ডান দিকে যে খালটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে বেড়াডোমা খাল বলা হয় একে। এইরকম আরও যে খালগুলো ছিল সকল খালকেই এরকম ড্রেনে পরিণত করা হয়েছে। এই ড্রেনের যত ময়লা, যত বর্জ্য, যত পৌর বর্জ্য সকল কিছুই গিয়ে এই লৌহজং নদীতে মিশ্রিত হবার ফলে এই নদী সম্পূর্ণ একটি ড্রেনে পরিণত হয়েছে। স্থানীয়দের চাওয়া অনুযায়ী যে এই লৌহজং নদী আগের মতোই প্রবাহমান করে ফিরিয়ে দিতে হবে এবং নদীর জায়গা নদীকে ফিরিয়ে দিতে হবে এবং নদীর সঙ্গে খালের যে সংযোগ ছিল সেই খালের সংযোগ পুনরায় স্থাপন করতে হবে। খালকে ড্রেন নয় অথবা নদীকে খাল নয়, আমরা খালকে খালের মতোই দেখতে চাই, নদীকে নদীর মতোই দেখতে চাই।
লৌহজং নদীটা হচ্ছে টাঙ্গাইল শহরের বুক চিরে বয়ে চলা একটি নদী। যে নদীটা এখন আর নদী নেই, এটি একটি ভাগাড়ে পরিণত হয়েছে। পৌরসভার যে বাসাবাড়ির ময়লা আবর্জনা, আমাদের বাজারের ময়লা আবর্জনা, সকল কিছু কিন্তু আবার পুনরায় সেই নদীতেই নিক্ষেপ করা হচ্ছে। আমরা উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে পানি আইনকে ফলো করে আমরা দুই পাশে 2-2.5 কিলোমিটার আমরা দখলমুক্ত করেছি। আমি দাবি করি আমার জেলা প্রশাসক এই নদী এবং নদীর প্রাণ রক্ষার্থে এগিয়ে আসবে।
এখনো পর্যন্ত লৌহজং নদীকে দখলমুক্ত করা এবং দূষণমুক্ত করার জন্য আমরা সর্বস্তর থেকে সহযোগিতা পেয়েছি। আমরা চাই এখানে কোনো ধরনের দূষণ কার্যক্রম হবে না। এখানে ইউনিয়ন ভূমি অফিসকে তাদের নিয়মিত কার্যক্রমের পাশাপাশি সম্পূরক দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে যারা কর্মকর্তা এবং কর্মচারী রয়েছে তারা নিয়মিত রুটিন হিসেবে লৌহজং নদীর দুই পারে যেখানে দখলমুক্ত করা হয়েছে, দূষণমুক্ত করা হয়েছে, সেখানে নিয়মিত পরিদর্শন করছে, মনিটরিং করছে। তারা মানুষকে বুঝিয়ে চেষ্টা করছে এটা থেকে বিরত করার জন্য।
বর্তমানে নদীর পানি আর ব্যবহারের উপযোগী নেই। নদীর স্বাভাবিক গতি হারিয়ে সরু খালে পরিণত হয়েছে। অতি দ্রুত নদীটি পুনঃখনন এবং অবৈধ দখলদারদের উচ্ছেদ না করা হলে মানচিত্র থেকে এই নদী হারিয়ে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয় জনসাধারণ। লৌহজং নদী অনুসন্ধান করতে করতে টাঙ্গাইল শহরের ভেতর দিয়ে এখন যে গ্রামে এসেছি, এটি গ্রামের নাম হচ্ছে যুগনি গ্রাম। এই যুগনি গ্রামেই এই যে স্লুইচ গেট তৈরি করা হয়েছে, এটি পানি উন্নয়ন বোর্ড এই স্লুইচ গেট তৈরি করেছে এই যুগনি গ্রামে। তার কারণ হচ্ছে যে এই অঞ্চল থেকে আমার হাতের ডান দিক থেকে যে নদীটি বয়ে আসছে, সেই নদীটি সরাসরি ধলেশ্বরী এবং যমুনা নদীর পানি টাঙ্গাইল শহরে প্রবেশ করার জন্য এই স্লুইচ গেট তৈরি করা, যে বর্ষার মৌসুমে যখন পানিটা অনেক বেশি চাপ তৈরি করে, তখন সেই পানির চাপটাকে রোধ করার জন্য, শহরবাসীকে রক্ষা করার জন্য এই স্লুইস গেট তৈরি করা। এখন যেমন ভরা মৌসুম চলছে বর্ষা, সেই বর্ষায় তুলনামূলকভাবে অন্যান্য বছর যেমন পানির পরিমাণ দেখা যায়, যে প্রবাহ দেখা যায়, সেই তুলনায় পানির প্রবাহ প্রায় অর্ধেক আছে এখানে। আমরা এই নদী অনুসন্ধান করতে করতে এই যুগনি গ্রামে এসে এই যে সুইচ গেট, এরকম আরও সুইচ গেট আছে নদীর নানান দিকে। শুধু মাথায় রাখার ব্যাপার এবং চিন্তার ব্যাপার যে স্লুইচ গেট যে শহরকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে, সেই সুইচ গেট কখনোই যেন এই শহরের মরণঘাতী, মরণ ব্যাধি না হয়ে দাঁড়ায় এবং এই অঞ্চলের যে মানুষ আছে তাদের যেন সুরক্ষা নিশ্চিত করার জন্য এই সুইচ গেটটি যেন কাজ করে। দর্শক, লৌহজং নদী অনুসন্ধানে এখন আছি টাঙ্গাইল। এই টাঙ্গাইলের লৌহজং নদীর যে উৎস, সেই উৎস মুখের কাছেই আমরা যেতেই পেয়েছি কিছু শৌখিন জেলে, যারা শখ করেই মাছ ধরেন কিংবা নিয়মিতই তাদের প্রয়োজনীয় তারা যে মাছটি নদী থেকে ধরে যে জীবিকা নির্বাহ করার যে ঐতিহ্য ছিল, তারই একটি ছাপ হচ্ছে তাদের এই মাছ ধরে নিয়ে যাওয়ার এই দৃশ্য। এই নদীতে সবচেয়ে বড় মাছ কবে কি কোন মাছটা পেয়েছিলেন?
গত 4 দিন আগে আমার এই যে ভাই লালমিয়া ভাই একটা মাছ এলো, ওই যে জুতি দিয়ে মারছিল, হয়তো 1 কেজি 1.25 কেজি বা 1.5 কেজি হবে সর্বোচ্চ। আমাদের সরকার যদি ইচ্ছা করেন যে নদী গভীর করে কাইটে, হ্যাঁ, যাতে সারা বছর পানি থাকে সেরকম ব্যবস্থা করতে পারে, একমাত্র সরকার পারে। হয়তো সরকার এই ব্যবস্থা করলে পানি থাকবে, আমরা মাছ পাবো, এই পানি আমরা ব্যবহার করতে পারবো, সেচে ব্যবহার করতে পারবো।
মাছ তো এখন পাওয়া যায় না, এই দুই চারটা চেলা, তারপরে ওই কাজুলির পোনা,
এগুলা পাইছেন?
এইগুলা ধরলাম আর কি।
আচ্ছা, আপনি মাছ তো ধরছেন লৌহজং নদী থেকে, ধলেশ্বরী, দুইটার থেকেই ধরছেন।
লৌহজং আর ওই যে ধলেশ্বরী, জি।
এইখানে পানি বলছিলেন যে নদীটার সঙ্গে ধলেশ্বরীর সঙ্গে যে একটা সম্পর্ক ছিল, এটা একটু বলেন তো কেমন ছিল, আপনারা কি দেখছেন আপনি?
এটা তো আগে এই দিক দিয়ে আবার পুরাটা নদী ছিল। তো যাই হোক, যখন সরকার এখানে জরিপ করে আর কি, জরিপের সময় এইদিকে নদীটা ছিল, তখন এইখান থেকে নদী ম্যাপ করে নিয়ে গেছে। তো এইখান থেকে নদী না কাটা পর্যন্ত এই নদী কোনোদিন হবে না। তার কারণ যখন বাড়ির থেকে হবো, ওই বাড়ির থেকে পানি জোরে আসতেও পারে না, নদীও থাকে না। আর উজানের থেকে যখন নদী আসবে, এটা স্রোত বেশি থাকবে, নদী ভালো থাকবে।
এই জায়গা দিয়েই কিন্তু একটি নদীর প্রবাহ ছিল, যেটা লৌহজং নদীতে ধলেশ্বরী নদীর একটি সংযোগ ছিল।
ছিল, হ্যাঁ, সংযোগ ছিল।
এখন তো সেখানে মেঠো পথ।
হ্যাঁ।
তাহলে কৃষি কাজ আপনারা কিভাবে করেন এবং লৌহজং নদীতে পানির প্রবাহ কেমন আছে এবং কৃষি কাজের ক্ষেত্রে আপনারা পানি কিভাবে ব্যবহার করেন, কোত্থেকে পানিটা ব্যবহার করেন?
পানির তো হলো সংকটই, পানি থাকে না। পানির হলো এখন হলো ডিপ মেশিন বা সেলো মেশিন, এটা দিয়েই হলো কৃষি আবাদ ফসল করতে হয়। এখন তো পানি তো হলো নদী যদি কাটা থাকে, খনন থাকে, গভীর থাকে, তাহলে তো আবাদের জন্য সর্বদিকে ভালো হয়।
তাহলে সুইচ গেট কি আপনাদের সুবিধা বা অসুবিধা কি?
ওই যে পানি বেশি হয়,
ওই যে পানি বেশি হয়ে যায় বন্ধ করে দেন, আর তখন পানি যায় না, খালি পানি আমাকে এমরা পারে, খালি বাড়তি কয়।
বাড়তি হয়, বাইরে বাইরে পানি হয়।
মনে করেন যে যদি সুইচ গেট খোলা থাকে আমাদের জন্য হলো খুব সুবিধাজনক হয়, ভালো থাকে, আর সর্বদিকেই ভালো থাকে। বন্যা যতই হোক চলতি পানি যায়, শহরের দিকে ভালো হয়, আমাদের দিকেও ভালো হয়। ওই সুইচ গেট যখন বন্ধ করে আমাদের ওই 2-3 মাস হলো ফসলের ক্ষতি হয় এবং বন্যা হয়ে যায় আমাদের এখানে।
এই নদীটি দীর্ঘকাল ব্যাপী দখল এবং দূষণে আক্রান্ত ছিল। পানি আইন 2013 অনুযায়ী ফোরশোর আসলে নদীরই একটি অংশ। তো সেই ফোরশোরের যে দখলগুলো ছিল, প্রায় শতাধিক বাড়িঘর এবং কিছু স্থাপনা, সেগুলোকে আমরা দুই পারের মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে, সম্পৃক্ত করার মাধ্যমে এবং তাদেরকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হবার আহ্বান জানানোর মাধ্যমে আমরা এই দুই পারের ফোরশোরটুকু উদ্ধার করতে পেরেছি। এই নদীটি এখন আমরা দেখতে পাচ্ছি যে অত্যন্ত শীর্ণকায় এবং প্রবাহটাও অনেকটাই কমে এসেছে। এর মূল কারণ উজানে যেটা উৎসমুখ, সেখানে প্রথমে যমুনা থেকে ধলেশ্বরীতে এবং ধলেশ্বরী থেকে এই লৌহজংয়ের পানি প্রবাহ প্রবেশ করে, কিন্তু সেই অংশে কিছু পলি এবং চর জমে এই প্রবাহটা বাধাগ্রস্ত হয়েছে। আমরা জেলা এবং উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এবং একটি প্রকল্পর মাধ্যমে আমরা নদীর উৎসমুখ খননের মাধ্যমে আমরা পানি প্রবাহটা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
দর্শক, আজ আমাদের নোঙ্গরের অনুসন্ধানের নদীর নাম ছিল লৌহজং নদী এবং এই লৌহজং নদীর যে উৎপত্তি যে জায়গা থেকে হয়েছে তার নাম ধলেশ্বরী নদী। অর্থাৎ আমার পেছনের যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লৌহজং নদীর উৎপত্তি স্থল। আজকের অনুসন্ধানে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে টাঙ্গাইল শহরের ভেতর দিয়ে প্রবাহমান লৌহজং নদী এবং এই লৌহজং নদীর সঙ্গে যে খালের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, নদীটি দূষণ হয়ে যাওয়া এবং নদীটিকে সংরক্ষণ করার যে কাজ, সেসব প্রক্রিয়া। দর্শক, নদীকে মায়ের মতোই ভালোবাসুন। নদী আমাদেরকে বাঁচিয়ে রাখছে, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে নদীকে বাঁচিয়ে রাখা।